নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশ হাজার চাকরির উপরে দু একটি কথা বলবো। যারা চাকরি হারিয়েছেন তাদের সকলের প্রতি আমার সমবেদনা থাকলো। কিন্তু কয়েকটি কথা এখানে পরিষ্কার যে আমরা যারা আজকে কপাল থাপড়াচ্ছি যে কি অন্যায় আমরা করলাম যার জন্য আমাদের চাকরি চলে গেল। আপনারা অন্যায় দু হাজার এগারো সালেই করেছেন, শুধু আপনারা নয়, আমরা পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষ দু হাজার এগারো সালেই অন্যায়টি করেছি। সেই অন্যায়ের ফল আজকে আমরা পাচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে নরকবাস। এই কথাটি একেবারে ধ্রুব সত্য, এটা তার প্রমাণ। দু হাজার এগারো সালে আমরা ভেবেছিলাম আমরা যাকে ক্ষমতায় নিয়ে আসছি তিনি একজন সততার প্রতীক, কিন্তু সততার প্রতীকের পরিণাম কী সেটা আজকে বিশেষ করে আপনারা যারা ছাব্বিশ হাজার যারা চাকরি চলে গেল যাদের, তারা বুঝতে পারছেন হাড়ে হাড়ে। তাই নয় কি? আরও বুঝবেন, আরও হাজার হাজার চাকরি প্রার্থীদের বা চাকরি যারা করছেন তাদের চাকরি চলে যাবে, তখন আরও বুঝতে পারবেন। সৎভাবে প্রশাসন চালানো যে কত কঠিন সেটা মমতাদি বুঝতে পেরেছেন। যে সৎভাবে না চালিয়ে এমনভাবে চালিয়েছেন অসৎভাবে, খুব সহজেই পার পেয়ে গেছেন এবং একের পর এক মিথ্যা কথা বলেছেন। আর আপনারা বা আমরা যারা সাধারণ মানুষ সেই অসৎ কথাকেই বিশ্বাস করেছি এবং যারা সৎভাবে দেশ চালাচ্ছিল তাদেরকে আমরা সরিয়ে দিয়েছি। আপনারা যারা চাকরি আপনাদের চলে গেছে তারা তো হাড়ে হাড়ে টের পাচ্ছেন, আমরাও পাচ্ছি, কারণ আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার। এই চোদ্দো বছরে একটু শিল্প কারখানা আসেনি, আর যে চাকরি কয়েকটি হয়েছে সেই চাকরির মধ্যে এত দুর্নীতি যে মানে ভাবনারও অতীত। তাই বন্ধুরা, আপনারা আজকে আরেকটি জিনিস, আরেকটি কথার মূল্য আপনারা বুঝতে পারবেন, সেটা সেটা হচ্ছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই কথাটিও কিন্তু একবারে ধ্রুব সত্য। লড়াই ছাড়া বাঁচতে পারবেন না। সে ছোটোবেলা থেকে জন্মের পরে মায়ের আঁচলের তলায় থেকেছেন, তারপরে চাকরি পেয়ে বউয়ের আঁচলের তলে ঢুকে গেছেন, সেই দিনগুলি ভুলে যান। এবার মাঠে ময়দানে নেমে আপনাদের লড়াই করতে হবে। প্রতিদিন নবান্ন অভিযান করুন, তাহলে আপনারা আপনাদের অধিকারকে আদায় করে নিতে পারবেন। ভিক্ষা ভেঙে নয়, একেবারে আমি বলবো প্রতিদিন প্রতিদিন আপনারা লড়াই চালিয়ে যান, প্রত্যেকটা দিন একদম থমথম করে দিন পশ্চিমবাংলাকে। পশ্চিমবাংলার সমস্ত কার্যকলাপ বন্ধ করে দিন, তবে যদি আপনারা পারবেন। এবং আপনাদের সাথে আরজিকরের ডাক্তারদের এবং যেসব ব্যক্তিরা চাকরির আশায় বসে আছেন প্যানেলভুক্ত হওয়ার জন্য, তাদের সকলকে সাথে নিন। আমরা তো আপনাদের সাথে আছি। তাই বন্ধুরা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই এবং সৎ সঙ্গে সৎ মানুষদের নিয়ে আসুন। তবে ভুলেও আপনারা বিজেপির ফাঁদা পায়ে পা দেবেন না, ফাঁদা ফাঁদে পা দেবেন না। কারণ এই বিজেপি আরেকটি দল যে নিকৃষ্টতম মানসিকতার দল, যে প্রায় তিনটি টার্মে প্রধানমন্ত্রী হলো, তাদের দিল্লি সরকার গড়ল, আজও একটি লোকের চাকরি দিতে পারেনি। সমস্ত চাকরি খেয়েছে, সমস্ত সরকারি সম্পত্তিগুলি বিক্রি করে খেয়েছে, সমস্ত জায়গায় রিক্রুটমেন্ট বন্ধ করে বেকার ছেলেদের জীবনে একটা খা খা হা হুতাশ পরিবেশ সৃষ্টি করেছে। তাই এই বিজেপিকেও ভরসা করে আপনারা ক্ষমতায় আনবেন না। আপনাদের এই লড়াই কিন্তু একটি রাজনৈতিক পরিবর্তন অবশ্যম্ভাবী হবেই। আর সেই জন্যে আমি আশাবাদী এই রাজনৈতিক পরিবর্তনে যেন কোনো মতেই বিজেপি স্থান না পায় এবং এই শয়তানদের তীব্র সমালোচনা করুন এবং তীব্রভাবে প্রতিরোধ করুন। নমস্কার।